একের ভিতর দুই রেসিপি। যখন কেক আর পুডিং একসাথে খেতে ইচ্ছে করবে ঠিক তখনই এই রেসিপিটি তৈরি করতে পারেন। আর তৈরি করা খুবই সহজ, খেতেও অনেকটা বেশি ভালো লাগে। তো চলুন দেখে নিই রেসিপিটি। প্রথমে আমি প্যানে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণে চিনি। চিনিটা নাড়াচাড়া করে ক্যারামেল তৈরি করে নেব। ক্যারামেলের কালারটা বেশি করতে যাবেন না, সেক্ষেত্রে কিন্তু তিতা হয়ে যাবে। যখন কালারটা ঠিক এমন থাকবে ওই পর্যায়ে চুলা থেকে প্যানটা নামিয়ে নেব। যে পাত্রে আমি এই পুডিংটা সেট করব ওই পাত্রে ক্যারামেলটা ঢেলে নিয়েছি। তারপর এখানে তিনটি ডিম ভেঙে নিয়েছি, এক চিমটি পরিমাণে লবণ দিয়েছিলাম, ওয়ান থার্ড কাপ পরিমাণে দিয়েছি চিনি। তারপর হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালো করে মিক্স করে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স। এই ভ্যানিলা এসেন্স দেওয়ার কারণে ডিমের উগ্রগন্ধটা আসবে না। তো আবারও মিক্স করে নেওয়ার পর আগে থেকে দুধ ঘন করে জাল করে নিয়েছিলাম এক কাপ পরিমাণ দুধ দিয়ে আবার খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। নেওয়ার পর ছাঁকনি দিয়ে ছেঁকে আমি মোলে ঢেলে নিচ্ছি। একই পাত্রে নিয়ে নিচ্ছি দুটি ডিম, স্বাদ মতো দিয়ে দেবো এখানে লবণ। দিয়ে ইলেকট্রিমিটারে আমি বিট করে নেব। আপনারা চাইলে হ্যান্ড উইক্সের সাহায্যেও এই কাজটি করতে পারেন। ডিমটা কিছুক্ষণ আমি বিট করে নেওয়ার পর তারপর এখানে নিয়ে নিচ্ছি চিনি। চিনিটা ওয়ান থার্ড কাপ পরিমাণে নিয়েছি। আর এ চিনি আমি একেবারে ব্যবহার করব না, আমি এই চিনিটা অল্প অল্প করে তিনবারে দিব। তো অল্প অল্প করে চিনিটা দিচ্ছিলাম আর বিট করে নিচ্ছিলাম। তো এরই মাঝে আপনারা দেখতে পাচ্ছেন যে চিনিটা কিন্তু আমি অল্প অল্প করে দিয়ে তারপরে বিট করে নিয়েছি। তারপর এখানে আমি দিয়ে দিব ভ্যানিলা এসেন্স। আর ভ্যানিলা এসেন্সের পরিবর্তে এখানে আপনারা চাইলে মিল্ক এসেন্সটাও ব্যবহার করতে পারেন। ওয়ান ফোর্থ কাপ পরিমাণ এখানে দিয়ে দিব রেগুলার রান্নার তেল। তেলটা আমিও একেবারে দিব না, তেলটা আমি দুইবারে ব্যবহার করব। অল্প অল্প করে দিব আর বিট করব। যখন এরকম আমার বিট করে নেওয়া হয়ে যাবে ওই পর্যায়ে এখানে আমি নিয়ে নিব আধা কাপ পরিমাণে ময়দা। আর এই ময়দাটা আমি চেলে নিব। ময়দার সাথে নিয়ে নিচ্ছি বেকিং পাউডার আধা চা চামচ পরিমাণ। তো একসাথে মিক্স করে নিয়েছি, নিয়ে তারপরে চেলে নিচ্ছি। এখন আমি এখানে দিয়ে দেবো স্বাদ মতো এক টেবিল চামচ পরিমাণে পাউডার দুধ। সবগুলো উপকরণ একটু আলতো হাতে মিলিয়ে নিতে হবে। আর কিভাবে মিলিয়ে নিচ্ছি আশা করছি আপনারা দেখেই বুঝতে পারছেন। পুডিংয়ের পিউরির উপরে ঢেলে নিচ্ছি। আর ঢেলে নেওয়ার পর একটু ট্যাপ করে নিতে হবে। চুলাতে আগে থেকে আমি পানি বসিয়ে রেখেছিলাম, আর পানিটাও এরই মাঝে বলক চলে এসেছে। তো এ পর্যায়ে আমি এই পাত্রটা বসিয়ে দেব। তারপর উপরে একটি টাওয়েল দিয়ে দিব। টাওয়েলটা দিয়ে দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনার মধ্যে যদি কোনো ছিদ্র থাকে সেক্ষেত্রে ছিদ্রটা ঢেকে দিতে হবে।
আমি ভাপে রেখে দিয়েছিলাম পঁচিশ থেকে তিরিশ মিনিটের মতো। তো এরই মাঝে কিন্তু আমার পুডিংটা সম্পূর্ণ হয়েছে কিনা একটু চেক করে দেখে নিলাম। সম্পূর্ণ পুডিংটা আমার রেডি হয়ে গেছে। এখন ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। তো ফিরে এলাম ঠান্ডা হওয়ার পর। এখন পুডিংয়ের চারিপাশটা কেটে নিচ্ছি। আর কেটে নেওয়ার পর আপনাদেরকে দেখাচ্ছি যে মাশাআল্লাহ দেখতে ঠিক কতটা সুন্দর এসেছে। উপকরণগুলো আপনি যদি ঠিক মাপের মতো দিয়ে তৈরি করে থাকেন সেক্ষেত্রে অবশ্যই এই কেক পুডিংটি দেখতে ভালো হবে আর খেতেও মজার হবে। যা তৈরি করা ঠিক কতটা সহজ আশা করছি আপনারা দেখেই বুঝতে পারছেন। আপনারা কোন ধরনের রেসিপি দেখতে চান চাইলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর আমার রেসিপিগুলো কেমন লাগে জানাতে ভুলবেন না। কে কোথায় থেকে আমার এই ভিডিওটি দেখছেন একটি কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন।